অথচ আপনাদের এই ভুইয়াপুরে আছে কিনা আমি জানি না, ইদানিং খুব বাড়ছে। পীর সাহেবের সামনে রাখে, রাইখা স্বামীও জিকির করে, আবার দিশা বিশা না পাইয়া বউরে মুরিদ করায়। আপনাদের ভুইয়াপুরে, ঘাটাইলে, গোপালপুরে যদি জমি ওই কি কয় রে, কর দেয় না বর্গা থয় না কি কয় রে, পত্তন বন্ধক, দেখবেন যে নিজে তো বন্ধক হয়েছে হয়েছে, বউরে নিয়ে যায় বন্ধক দেয়। হ্যাঁ, কথা আসছে কন। আর তখন দেখবেন জামাই বউ দুইজন মিলে আসমাউল হুসনা খুঁজা পায় না, তখন ওই বাপকে খুশি করার জন্য আইলে যাইলে জিকির করে, তুমি আজ বাগা বগলে নিং ডাঙ্গা লাঙ্গা টাঙ্গা ডাগিলামা বঙ্গ জাগা গাছ দাগ লাগাতে আগি লাঙ্গা লাঙ্গা বাবা ওয়া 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 বাবা ওয়া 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 বাবা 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 বাবা। যুবকরা কথাই কয় না। হ্যাঁ, এই টাঙ্গাইল জেলায় একটা দরবার আছে বাবা, নাম কওয়া যাবো না, না না নাম কম না, তবে গ্রুপ কিন্তু হাদা পাতা। হ্যাঁ, হাদা পাতা কেন দেখবেন এখন আর গাঁজা গাঁজা কয় না, সবজি কয়। গেদা কি খাস? কয় সবজি। তো চাচা শুনা করতেছে না, সবজি খাবো পেট ভালো থাকবো। আর একজন করতেছে ওটা কি আর সেই সবজি? <laughs> গান্দার নাম রাখছে সবজি। আবার কেউ কয় শুকনা, কেউ কয় সিদ্ধি। আর মাহফুজ ভাই যদি পাশে থাকে, বাহরুল উলুম, ওনাদের জুতা সোজা করতে পারলে, ছাত্র হইতে পারলে নিজেকে ধন্য মনে করতাম। কথা বোঝেন নাই? এই বড় বাহরুল উলুম যদি ডাইনে বামে থাকে, তাহলে বলেন তো দেখি, এলেমের সাগরে, মারাফতের সাগরে, হকের সাগরে, নূরের সাগরে খালি ডুবাইতেই মনে চায়। যারা কথা কন। আর কিছু কিছু তো জায়গায় সভাপতি বাব্বা মুসাফা করে, হাতের মধ্যে বিড়ির গন্ধ কয়, সবজির গন্ধ কয়। যারা বেশি সবজি খায় ওর দেখবা যে গাল দুইটা ভিতরে গেছে। হ্যাঁ, রাগ করবার নাকি? আরে বাপরে বাপ, এই সবজি খাওয়া বলে জায়েজ করছে কুষ্টিয়া লালন। এই জন্য দেখবেন আমাদের দেশে কিছু লোক আছে হুজুর করে ওরকম মানবার চায় না, কিন্তু লালন রে খুব মানে আর কয় যে আঙ্গুর সাইজি কইছে। তোর সাইজি কি কইছে? কয় সিদ্ধি খাইবে কইছে। কেন? কয় ভাবে বলা যাবে না। কিভাবে? খাইলে সিদ্ধি বাড়ি বিভূতি বলেছেন গো গুরু সাইজি। একটার বাড়ি মারে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, আবার গাঁজা খাওয়ার দলিল দেয়, কয় তোমার কাছে তো 30 পারা, আঙ্গুর কাছে 60 পারা। ভাই বসেন, লাগবো না বাতাস, আমি আবার গাইলে জোয়াইছে। এই মাইকে আমি ছাড়া যদি খালি অন্য কোনো বক্তা হইতো তাহলে এতক্ষণ কইতো যে চা কনে, কিন্তু আমার কিচ্ছু লাগবো না, কারণ এই গলায় আল্লাহওয়ালাদের দোয়া আছে না নাই? জোরে কন। আল্লাহওয়ালাদের দোয়া আছে, পাশাপাশি আপনাদের অন্তরের আন্তরিকতার ভালোবাসাও আছে। কথা কন ঠিক কিনা? আমার মাহবুব ভাই আমার কয়, ভাই আগের সেদিন কিন্তু জোয়ান দেখা যায়। এই জন্য এটা যাতে লাইগা না যায়, এই জন্য কইছে যে একটু পানি পড়ে দেন, খাইয়া নইছি। কোন সে দেই ভাই, আমি বুড়া মানুষ, শক্তি টক্তি নাই। এক কবুলের মালিককে এইটাও বলে সাইজি কইছে না, এটা কোরআনে আছে, হাদিসে আছে। সব কবুলিয়তের মালিককে। এই জন্য তো এক সাধক বলেছেন, ওরা বিধি যদি কবুল করে, বিধি যদি কবুল করে, সৃষ্টি হয়ে কি সৃষ্টিকে রুখিতে পারে? এরা আপনি নতেই কই, কাপড় না কই, মনে রাখেন। কইতাছে কয় হুজুররা ওয়াজ করে মানুষের দিল নরম হয়, আমরা যে পালা গান করি, কেউ বাবা আদম কেউ মা হাওয়া, আঙ্গুর কথা তো মানুষের দিল নরম হয়। হুই না রে ভাই, আমার আর সহ্য হয় না। তা আমি কথা শেষ হয়েছে? কে? আমি শেষ হয়েছে নাহি? কা হয়েছে। তো কে হুজুর কথা কি খারাপ কইছি? দিল নরম হয় না? আঙ্গুর পালা গান হইনাও তো দিল নরম হয়, আপনাদের কথা হইনাও তো মানুষের দিল নরম হয়। হ্যাঁ ঠিকই ঠিকই কইছ। এ মুই তো চিরামুড়ি ভিজান যায়, আবার টিউবওয়েলের পানি দিয়েও চিরামুড়ি ভিজান যায়। কথা কয় না।
আজকে বুইয়াপুর মানুষ কব যে আল্লাহর বান্দা রাইতের 12টাও বোঝে না। এ বান্দা আসলেই দেখা যায় যে ওই যে ঘোষক কইছে যে বলিষ্ঠ কণ্ঠ শুনলেই রক্ত, শিথিল রক্ত গরম হয়ে যাব। এই স্পিকিং পাওয়ার ক্লিন করে রেখেছেন কে? কথা ঠিক আছে না? যারা বলে যে হুজুরদের কোরআন হাদিস শুনেও দিল নরম হয়, ওই যে গান্দা করবো কথা পালা গান শুনেও দিল নরম হয়, তো বুঝতে হইব ওখানে হলে হাদা পাতার জাত, নাহলে লতা পাতার জাত, ওই যে মুইটা ভিজা এমনি কখন নরম হয়। কথা কন ঠিক কিনা? আবার বলেন বিষয়টা, সবচেয়ে দামি পাতার নাম
ইন্নাহু লাকুরআনুন কারীম। মুসলমান বন্ধুরা আমার, ভাইজান।